নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে সকল সদস্যকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে টাইটেল ও থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকে কী সম্বন্ধে আলোচনা করব। আজকে আপনাদের জানাবো একটা নতুন চাষের পদ্ধতি, অর্থাৎ নিচু জমি, যেই সব জমি চাষ করার অযোগ্য, সবসময়ই জল জমে থাকে, সেই সব জমিতেও আপনারা এই পদ্ধতিতে চাষ করে আপনারা মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাই এই পদ্ধতির সমস্ত তথ্য জানতে হলে আপনাকে ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। তাহলে চলুন আজ ভিডিওটাকে শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের দুটি চাষের পদ্ধতি দেখাবো। দেখতে পাচ্ছেন দুই পাশে দুই রকমের চাষের পদ্ধতি অবলম্বন করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন কি চাষও করা হয়েছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটি চিচিঙ্গা চাষ করা হয়েছে। আপনারা চাইলে যে কোনো সবজি চাষ করতে পারেন। প্রথমত আমি আপনাকে বস্তায় চাষের পদ্ধতি দেখাবো। দেখতে পাচ্ছেন আমি কি চাষের পদ্ধতি অবলম্বন করেছি। এইভাবে মূল জায়গার মাটি বাদ দিয়ে চারপাশ থেকে মাটি নিয়ে মাঝখানটা 3 থেকে 4 ফুট উঁচু করে তার ওপরে আবার বস্তা বসিয়ে 5 থেকে 6 ফুট উচ্চতায় চাষ করছি। আপনারা চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। একদম জলের উপরেই চাষ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এইভাবেও আপনারা নিচু জমিতে এই পদ্ধতি অবলম্বন করে ভালো পরিমাণে ফলন ফলিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কিভাবে চিচিঙ্গার ফলন হয়েছে। দ্বিতীয়ত আপনারা দেখতে পাচ্ছেন বাঁশের মাচা তৈরি করে তার উপরে বস্তা বসিয়ে চাষ করা হচ্ছে। এই পদ্ধতি অবলম্বন করতে হলে আপনাকে বাঁশের প্রয়োজন পড়বে। আর যখন বাঁশ কাটবেন তখন প্রত্যেক খুঁটিকে 4 থেকে 5 ফুট করে কাটতে হবে। তবে আমি আমার এলাকায় বৃষ্টিপাতের অনুপাতে বাঁশগুলিকে কেটেছি। আপনারা আপনার এলাকায় জলের স্তর অনুমান করে খুঁটিগুলিকে কেটে নেবেন। আর যদি খুঁটি 5 ফুট করে নেন তাহলে 2 ফুট করে নিচে প্রবেশ করাবেন, নাহলে বিপত্তি ঘটতে পারে। এরপর আপনারা এই রকম স্ট্রাকচারে বাঁশের মাচা তৈরি করে নেবেন, তার উপর বস্তা বসিয়ে আপনারা যে কোনো চাষ করতে পারেন। খুব ভালো ফলন হবে, দেখতে পাচ্ছেন। বর্তমানে আমি এখানে লতানা জাতীয় সবজি চিচিঙ্গার চাষ করছি। আপনারা চাইলে লাউ, কুমড়ো, করলা, পটল কিংবা কাঁকরোল বা যে কোনো লতানো সবজি এখানে চাষ করতে পারেন। তাহলে দেখবেন বর্ষাকালে বা অন্যান্য যে কোনো নিচু জমিতে খুব অধিক পরিমাণে লাভবান হতে পারবেন। তবে আপনাদের আরও একটি ভালো ও খারাপ দিক জানিয়ে দিই। আপনারা যদি উঁচু ঢিবি করে চাষ করেন তাহলে আপনার খরচ কম হবে, কিন্তু উঁচু ঢিবি করে যদি চাষ করেন তাহলে আপনার রিস্ক বেশি ওইখানে। আর যদি আপনারা বাঁশের মাচা করে চাষ করেন তাহলে আপনার খরচ বেশি হলেও ওইখানে রিস্ক কম। তাই আপনারা যে কোনো পদ্ধতি অবলম্বন করতে পারেন আপনার ইচ্ছা মতো।
আশা করি আজকের ভিডিওটা দেখে আপনারা দুটি নতুন চাষের পদ্ধতি জানতে পারলেন। এই পদ্ধতি অবলম্বন করে আপনারা নিচু জমিতে, অর্থাৎ যেই সব জমিতে চাষ করার অযোগ্য, প্রায় সময়ই জল জমে থাকে, ওই সব জমিতেও আমার মতো আপনারা যে কোনো সবজি চাষ করে মাসে 20 থেকে 25,000 টাকা খুব সহজেই ইনকাম করতে পারবেন। তাহলে আজকের ভিডিওটা নিশ্চয়ই আপনার ভালো লাগবে এই নতুন চাষের পদ্ধতি জেনে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন। আর আমার চ্যানেলে প্রত্যহ কৃষি ও গার্ডেনিং সংক্রান্ত তথ্য আমি দিয়ে থাকি, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন চাষের পদ্ধতি ও গার্ডেনিংয়ের বিভিন্ন তথ্য জানতে। তাহলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটিকে।